এত তাড়াতাড়ি এই দিনটি দেখতে হবে তা কখনো কল্পনাও করিনি। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আসলে হারানোর বেদনাটা যে কতটা কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, একমাত্র যার হারায় একমাত্র মনে হয় সেই বুঝতে পারে। এ কিন্তু বলে বোঝানোর নয়। তো আমরা কিন্তু নওগাঁ থেকে রাজশাহীর পথে রওনা হচ্ছিলাম। মানে রাজশাহীতে আম্মাকে রাখা হয়েছিল ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন। এখানে ট্রিটমেন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তাদের রুলস নিয়ম কানুন সব কিছু খুব সুন্দর। তো নওগাঁ থেকে সরাসরি আপনি হার্ট ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন নিয়ে এসে কিন্তু আম্মাকে আইসিইউতে ভর্তি করা হয়েছিল। আইসিইউতে আম্মা কিন্তু পুরো ছয়টা দিন ছিল। সে কিন্তু মানে মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন। ডক্টররা পর্যন্ত বলেছেন উনি অনেক চেষ্টা করে যাচ্ছেন। আর এই জায়গাটা আমাদের জন্য কতটা যে কষ্টদায়ক। আমার তিনটা ভাই বোন অনবরত এই আইসিইউ দরজার সামনে শুধুমাত্র দাঁড়িয়ে থাকতাম, কখন ডক্টর আসবে, কিছু একটা ভালো সংবাদ দেবে এই আশায়। কখনো লিফট দিয়ে নিচে নেমেছি, কখনো সিঁড়ি বেয়ে নিচে চলে গেছি। যখন যেভাবে মেডিসিন টেস্ট দিয়েছে দৌড়ে দৌড়ে আমরা ব্যবস্থা করেছি শুধুমাত্র আম্মা ভালো হবে, আম্মার মুখখানি একটুখানি দেখবো এই আশায় এই প্রত্যাশায় তিনটা ভাই বোন অনবরত কিন্তু এই আইসিইউতে সামনে বসে থাকতাম। কখনো আমরা কিন্তু মানে ঘুমিয়ে থাকতাম না যে কখন কোন সময় ডক্টর কি বলবে এই অপেক্ষায়। আসলে মা যে কি জিনিস আর কতটা হৃদয় জুড়ে থাকার আর কতটা অধিকার, ভালো লাগা, ভালোবাসার একজন মমতাময়ী মা চলে গেলে সন্তান যে কতটা নিঃস্ব, এতিম, অসহায় তা কিন্তু একমাত্র যার যায় সেই কিন্তু বোঝে। আর আল্লাহকে শুধু বলি, আল্লাহ এই কষ্ট সইবার মতো ক্ষমতা আমাদের দান করো। আম্মা কিন্তু চব্বিশে জানুয়ারি শনিবার রাত নয়টায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের ছেড়ে চলে গিয়েছে। সে আইসিইউতে অনেক যুদ্ধ করেছে। আসলে আমার কিডনির সমস্যা ছিল, হার্টটাও ফেল করে ফেলেছে। আর এই কারণেই কিন্তু মানে ডক্টররা কোনোভাবে কোনো কিছু পেরে উঠতে পারছিল না। তো সকাল শনিবার সকাল আটটা থেকে কিন্তু আমার হার্টবিট একদম কমে গিয়েছিল। তো মামা দুপুরের দিকে একটু মানে ভালো হয়েছিল। তারপরে রাত নয়টার দিকে আম্মা আমাদের ছেড়ে একবারে চলে গেছে। আমার কলিজার টুকরা আমার আম্মার জন্য আপনারা সবাই দোয়া করেছেন। আর এটা ছিল শুক্রবারে। তো শুক্রবারে আম্মাকে দেখেই কিন্তু আবার রাত্রেবেলা আমরা নওগাঁতে রওনা দিয়েছিলাম। যেহেতু সেদিন কিন্তু আপা, দুলা ভাই, আমার খালা সবাই ছিল। তো আমি বেশ একটানা কয়েকদিন পাঁচ দিন ছিলাম। তো সবাই বললো তুমি বাসায় যেয়ে একটু ফ্রেশ হয়ে আসো। শরীরটা শুক্রবার রাতে নওগাঁ চলে যাচ্ছিলাম। আর শনিবারে সকালবেলায় কিন্তু আমার আবার রাজশাহীতে আসার কথা। শনিবারে আমার আর আসা হয়নি। শনিবারে একদম সকাল সকাল উঠে কিন্তু সমস্ত কাজগুলো করে নিয়েছি যে আম্মার ওখানে যাব। এর মধ্যেই কিন্তু রাজশাহী থেকে খবর এসেছে, আম তুমি আর এসো না, বাসাতেই থাকো আর আম্মার জন্য দোয়া করো। ইস, এই সময়গুলো কীভাবে যে পার করেছি, কতটা কষ্ট। আল্লাহ সব প্রত্যেকটা পিতা মাতাকে ভালো রাখো, সুস্থ রাখো, আর যারা কবরবাসী হয়েছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করবার মতো সৌভাগ্য দান করে দেন আল্লাহ। যার মা নেই তার মনে হয় পৃথিবীতে আর কোনো কিছু নেই, কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুতেই কোনো কিছু করতে ইচ্ছে করে না। কিন্তু জীবনের তাগিদে যেহেতু সংসারে সবার দিকে তাকিয়ে জীবন চালাতে হবে, সেই জন্য যতটুকু না করলে নয় ঠিক ততটুকুই কিন্তু করে যাচ্ছি। প্রত্যেকটা ক্ষণে মনে হয় যে আম্মা আসছে, আম্মা এটা বলছে, ওটা করছে, এই খবর নিচ্ছে। তো এটা কিন্তু শনিবার একদম ভোরে বাচ্চাদের জন্য নুডলস রান্না করেছিলাম আর আমার জন্য সামান্য একটু চা করছিলাম যে সকালবেলা খেয়ে ঝটপট রাজশাহী চলে যাবো, কিন্তু আর যাওয়া হয়নি। এই যে কি এক যন্ত্রণা, একমাত্র মানে মা হারা সন্তানরাই এটা ক্ষণে ক্ষণে উপলব্ধি করতে পারবে। এতটা দিন আম্মার কাছে থেকেছি, আম্মাকে দেখেছি, কিন্তু লাস্ট মুহূর্তে আম্মার কাছে থাকতে পারিনি। এই কষ্টটা আমাকে সারাটা জীবন খুঁড়ে খুঁড়ে খাবে। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করেছেন, আবারও দোয়া করবেন যেন আমার আম্মা জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম আল্লাহ তাকে দান করেন। আমার অনেক অনেক প্রিয় আপুরা আমার সাথে ছিল এবং তারা আছে এবং থাকবে, তো তাদের ভালোবাসার জন্য কিন্তু আবারও ফিরে আসা। আল্লাহ হাফেজ।